Everyone, welcome back to my channel my S D লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন সময় হলো দুপুর সাড়ে বারোটা বাজে। এখন থেকে আমি ব্লগ স্টার্ট করলাম। তো সোনাকে স্নান করতে পাঠাবো, তার আগে একটু ফল কেটে দিলাম। লেবুটা আমি খাবো আর বেদানাটা হচ্ছে আমার সোনা পাপা খাবে। সেই যে কুম্ভ মেলা থেকে এসেছি, তারপর আমার আমি আর আমার ছেলে এত পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, তো তার জন্য তোমাদের দাদাভাই একটু ফল, একটু হরলিক্স এগুলো এনে দিচ্ছে, বিশেষ করে ছেলের জন্য নিয়ে আসছে, আর ওখান থেকে আমি একটু খাচ্ছি। তো লেবু একটু খেয়ে নিয়ে তারপর সোনাকে স্নান করাবো, আর বাদ বাকি রান্নাবান্না সমস্ত কাজবাজ করবো। তো দেখো, এই দেখো এখানে ফল নিয়ে এসছে, আঙুর ফল, পেয়ারা। ফল আনলে না তেমন একটা খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়, ওর জন্য আমি বলি অল্প অল্প করে নিয়ে আসতে। পেয়ারা, লেবু সবই রয়েছে, দু তিন দিন ধরে খাচ্ছি। আর তারপরে নিয়ে এসছে হচ্ছে একটা বড় হরলিক্স, এটা হচ্ছে এক কিলোর একটা হরলিক্স, একদম বাজে খেতে। তো যাই হোক, তবুও বলেছে দুজন মিলে হরলিক্সটা কমপ্লিট করো, আর কৌটোতেও হাফ এখনও রয়েছে। তো তারপর আমার স্নান করা হয়ে গেছে, মনাকে স্নান করিয়েছি, আমি নিজে স্নান করলাম। আর আজকে রান্না বান্না নেই, আজকে সকাল থেকে সারাদিন বলতে পারো বাসি খাবার খেয়েই কেটে গেল, মানে বাসি সবজি খেয়েই কাটলো, তরকারি সবজি। তো স্নান হয়ে গেছে, স্নান করার পর একটু জামাটা নাইটিটা ধুয়ে ছাদে মেলে দেবো, আর তারপরে সোনাকে খাওয়াবো আর আমিও খেয়ে নেব। এখনও কিন্তু ওয়েদারটা সেই যে গরম সেটা কিন্তু পড়েনি। স্নান করার পর ছাদে দাঁড়ালে বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে রোদ্রে দাঁড়ালে বেশ আরামই লাগে। তো তারপরে স্নান করে চলে এসেছি। স্নান করে এসে একটু সিঁদুর পরে নিয়ে নিজে ফ্রেশ হয়ে নেব, তারপর আমার ছেলেকে খেতে দেবো। আর ওর তো শরীরটা প্রচণ্ড খারাপ, মানে শরীরটা কোনো রকম ঠিকই হচ্ছে না। কালকে যাব ডক্টর দেখাতে। তোমাদের দাদাভাই যদি আজকে বাড়িতে থাকতো তাহলে আজকেই হয়তো ডক্টর দেখাতে নিয়ে যেতাম, যেহেতু ও বাড়িতে নেই, ও বাড়িতে আস্তে আস্তে অনেকটাই রাত্রির হবে, ওর জন্য বললো যে ঠিক আছে তোমাকে আর একা যেতে হবে না। আমি একা যেতে চেয়েছিলাম যে আমি যাই তাহলে আজকের দিনটা যাক, কালকে নিয়ে যাবো ডক্টর দেখাতে। আর এইদিকে দেখো, আমি এটা হচ্ছে ওই যে ঘুরতে গিয়ে ওখান থেকে কিনেছিলাম এই কাচের চুড়িগুলো, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো। এগুলো দুই হাতে দুটো মানে সিঙ্গেলও পরা যাবে, আবার চাইলে সব একসাথেও পরা যাবে। আর তার সঙ্গে কিনেছি হচ্ছে এই মালাগুলো, পুঁতির যে মালা, এই মালাগুলো আমার খুব ভালো লাগে, সাদা রঙের। তো এই মালাগুলো পঞ্চাশ টাকা করে পিস নিয়েছি, তো আমি দুটো নিয়েছি, একটা হচ্ছে মানে রাম ঠাকুর, আর একটা হচ্ছে আর একটা কি আর একটা হচ্ছে এমনি ময়ূর ডিজাইন, দেখতেই পাচ্ছ। আর এদিকে নিয়েছি এই যে কালো রঙের এই হারটা, কালো রঙের হারগুলো তো আমার ভীষণ ভালো লেগেছে। আমি পরে তো ওখানে প্রচুর ঘুরেছি, এই হারই আমার গলায় পরা ছিল। আর আর তেমন কিছুই কিনিনি, আর কিনেছি কি আর কিছুই কিনিনি তেমন। তো তারপর যাই হোক খেতে বসে গেছি। আর ছেলেকে ভাত দিয়েছি হচ্ছে একটু থোর ভাজা করেছি, থোর ভাজা আর ডিম সেদ্ধ দিয়েছি। আর গতকালকে রয়েছে হচ্ছে মাছের ঝোল, পাবদা মাছের ঝোল রয়েছে, তার সঙ্গে রয়েছে হচ্ছে পাঁচমিশালি একটা তরকারি। আর আমি একদিকে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি আর থোর ভাজা। এই হলো আজকের মেনু। তবে জানো তো এই প্রথমবার পাবদা মাছ দিয়ে ফুলকপির তরকারি খেলাম, খুব ভালো লেগেছে খেতে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া সেরে নিই। এখন ওই আড়াইটের মতো বাজে, এখনই খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে আমি চলে যাব হচ্ছে বিছানায়।
খাওয়া দাওয়া সেরে উঠলাম, এবার একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপর আবার তোমাদের সঙ্গে গল্প হবে, ঠিক আছে? খাওয়া দাওয়া করে ওঠার পর না আর কিছু ইচ্ছা করে না, তখন বিছানা আমাকে ডাকে, বলে আয় সময় তাড়াতাড়ি চলে আয়, শুতে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে প্রচুর ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে কী খাবো বুঝে উঠতে পারছি না, পেটের অবস্থাও খারাপ। তো ছেলেকেও একটু জলমুড়ি দিয়ে দিলাম, আর তার সঙ্গে আমি একটু জলমুড়ি খাচ্ছি। জলমুড়ি খেতে আমি একদম ভালোবাসি না। তো ওইদিকে বাবা পাউরুটি নিয়ে এসছে আর তার সঙ্গে ডিম নিয়ে এসছে একটু ডিম টোস্ট করার জন্য। তবে পেটটা ভালো নেই বলে মা বলছে থাক পাউরুটিটা দরকার হলে কালকে খেয়েও, আজকে জলমুড়িটা খেয়েই সন্ধ্যাবেলা কাটাও। তো তাই করলাম। আর এদিকে দেখো রাতে রান্না হবে, ভাত বসিয়েছি এদিকে, তারপরে এদিকে পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি পাঁচজনের জন্য। আর এদিকে মশলা ভাজা করে নিচ্ছি, আর আমরা ভাজা মশলাই খাই, একটু শুকনো লঙ্কা জিরে আর তার সঙ্গে আদা রসুন পেঁয়াজ, আর এদিকে গোটা গোটা করে আলু কেটে রেখেছি। ডিমটা কষা কষা করে রান্না করবো, আর তার সঙ্গে দুপুরের ওই যে উচ্ছে আলু সেদ্ধ মাখা রয়েছে, তো এই দিয়েই রাত্রে আমাদের খাওয়া হবে। আর তার সঙ্গে আছে দুধ। তো তারপর দেখো সাড়ে নটা নাগাদ আমি একটু সাজুগুজু করে নিয়েছি লাইভে বসার জন্য। তো লাইভ শেষ করে তারপরে তোমাদের দাদাভাইয়ের তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু কালকে সারা রাত জাগা বেচারা। তো বলছে আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, আমি তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ি। তো তোমাদের দাদাভাইয়ের ভাত দিয়ে দিচ্ছি, একবার আমার সোনা পাপারও দিয়ে দেবো। আর ডিমের ঝোলটা যা হয়েছিল না, জাস্ট ওয়াও হয়েছিল, দারুণ হয়েছিল। আর দেখো ঘুমের জ্বালায় খাওয়া দাওয়ার পর বেচারা মানে বসে বসেই ঘুমিয়ে পড়ছে। তো আমি বলছি বসে বসেও এরকমভাবে মানুষ ঘুমায়, আর অটোমেটিক হাতটা চলছে ফোনের দিকে। আর এদিকে আমার সোনার তো প্রচণ্ড শরীর খারাপ, খুব কাশি হচ্ছে, কাশিটা এত বাড়াবাড়ি হয়েছে না, মানে কাশতে কাশতে প্রচণ্ড বমি করছে। আর আমি এদিকে চুপচাপ বসে আছি। তো ছেলেকে খেতে দিয়েছিলাম, খেতে খেতে বমি করতে গেল। তো তার জন্য বললাম ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি, একটু বসো, কাশির ওষুধ দিয়েছি। তো তারপর আমি চেঞ্জ করে নিয়ে মনাকে খাইয়ে দিচ্ছি, একদমই খাচ্ছে না, কোনো রকম দু চার গাল খাচ্ছে, মানে না খেলেই নয় বলতে পারো।
দেখেছো এখনও খুক খুক করে কেমন কাশছে। তো যাই হোক, জোর জবরদস্তি করে অনেক ভয় টয় দেখে বকাবকি করে খাওয়াচ্ছি, আর কান্নাকাটি করছে প্রচণ্ড। আমার আর ভালো লাগছে না, এটাই বলছিলাম। তো চলো এবার আমিও খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার আসছি।
তো সবার লাস্টে আমি খাওয়া দাওয়া করলাম, সবাই শুয়ে পড়েছে। মনার তো প্রচণ্ড কাশি শুরু হয়েছে, কালকে নিয়ে যাবো ডক্টর দেখাতে। তো আমি এখন চলে যাচ্ছি বিছানায়, ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।